মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের সন্নিকটে চালতিয়ায় ডক্টর আলী হাসানের নার্সিংহোমের নিকটে 2003 সালে দুটো রুম সহ 4 শতক জমি ক্রয় করেছিলাম এসবিআই খাগড়া শাখার লোনের মাধ্যমে। পাশাপাশি আরও 2.5 শতক জমি ক্রয় করেছিলাম 2006 সালে ব্যাংক লোনের মধ্য দিয়ে। আর নিজস্ব উপার্জিত টাকায় আমি 2010 সালের মার্চ মাস পর্যন্ত বাড়ি করে গেছি, দ্বিতল বাড়ি। 2005 সালে আমার একমাত্র সন্তান জাবেদ আক্তার হঠাৎ স্ট্রোক হয়, বহরমপুর হয়ে কলকাতা এনআরএস হসপিটাল। 72 ঘন্টা পর জ্ঞান ফেরার পর আমি কলকাতার বিভিন্ন হসপিটালের চিকিৎসা নেবার পর অবশেষে মনে হয়েছে ব্যাঙ্গালোরে ডক্টর দেবী শেঠির কাছে দেখানো। দেবী শেঠির কাছে দেখিয়েছিলাম, উনি বলেছিলেন 18 বছর পর্যন্ত বাঁচবে, লং হার্ট, হাজারে একটা হয়, চিকিৎসায় কিছু নয় উপরওয়ালা ছাড়া। দ্বিতীয় স্ট্রোক হয় 2009 সালে, বহরমপুর চালতিয়ায় বাড়ি, তখন আমাদের বসবাস। 2009 সালে দ্বিতীয় স্ট্রোক হওয়ার পর আমি সিদ্ধান্ত গ্রহণ করি আমেরিকায় নিয়ে গিয়ে হার্ট ট্রান্সফারের জন্য 1 কোটি টাকা প্রয়োজন। সেই সময় অর্থাৎ 2010 সালের 23শে অক্টোবর আমি যখন ভেলোর ছিলাম ছেলেকে নিয়ে, তখনই বহরমপুরে এক দালালকে আমার চালতিয়ার বাড়ি বিক্রি করবার প্রস্তাব দিয়েছিলাম, ব্যাংক লোন থাকা সত্ত্বেও। প্রস্তাব দেওয়ার পর আমি জেরক্স দলিল দিয়েছিলাম, ব্যাংকে দলিল মর্গেজ আছে, আর বাড়ি বিক্রয় করবার জন্য সেখানে আমি 4,26,000 টাকা শোধও করেছিলাম। হঠাৎ 2010 সালের 14ই মার্চ আমি খবরটা শুনি, 2011 সালের 16ই মার্চ আমার বাড়ি সেই দালাল যে দলিলে কোথাও নাম রাখেনি, সে মালিক সেজে কমিশন করে অন্যজনাকে মাত্র 11 লক্ষ টাকায় বাড়িটা রেজিস্ট্রি করে, জাল দলিল তৈরি করে। এ নিয়ে বহরমপুর থানা সহ কোর্টে যাই।
2011 সালের 5ই মে প্রথম কেসটা ওঠে বহরমপুর কোর্টে। সমস্যারে সমস্ত উকিল বলে বহরমপুর শহরের জালিয়াতি হচ্ছে। সেই জালিয়াতি বাড়ি, জালিয়াতি জায়গা, 6.5 শতক জায়গা একের পর এক কম দামে বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু আমি দখল করতে পারছি না। আমি জেলার জেলা শাসক, সম্মানিত জেলা শাসক, জেলার এসপি এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মহাশয়কে অবগত করিয়েছি, কিন্তু কোনো ফল পাইনি। হাত বদল হয়ে যাচ্ছে, বারে বারে হাত বদল হয়ে যাচ্ছে। আমি 2021 সালের 27শে মে ব্যাংক লোন পরিশোধ করি, দলিল নিজে তুলে নিই, কিন্তু বাড়ি হাত বদল বারবার হয়ে যাওয়ার জন্যে আর পেশি শক্তি, স্থানীয় মদত, হয়তো শাসক দলের মদত, হয়তো তাদের জন্য বাড়ি ফেরত করতে পারছি না। আমি অশান্তি চাইনি বলি কোর্ট কেসের মাধ্যমে থেকেছি। বর্তমানে চরম জায়গায় যেতে হবে, সেখানে হাইকোর্ট, সিআইডিকে ইতিমধ্যে আমি আবেদন জানিয়েছি। হাইকোর্টে গিয়ে শেষ উপায় খুঁজে বের করব, কারণ কোটি টাকা মূল্যের বাড়ি বহরমপুর শহরে আমার চাকরি জীবনের সমস্ত উপার্জিত পয়সা তাকে নিয়োগ করেছি, কিন্তু 2011 সালের পর থেকে সে বাড়ি উদ্ধার করতে গিয়ে আমি হ্যারাস হচ্ছি, উদ্ধার করতে পারছি না। সংশ্লিষ্ট সকলের সহযোগিতা, অফিস আদালতের সহযোগিতা, লোকাল থানা, জেলার এসপি, ডিএমের সহযোগিতা আমি প্রার্থনা করছি।